আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো অনেকেই বলতেছেন ভাই এখন কি আইডি হচ্ছে কি হচ্ছে না, মেবি আমিও জানি না, আমি অনেকদিন ধরে আইডি করি না। তো আজকে ভাবলাম একটা আইডি করি এবং আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করি। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে শেয়ার করা হবে। ফার্স্ট অফ অল আপনারা একটা নিউ অ্যাকাউন্ট খুলে কিউ ব্রাউজার, এই ব্রাউজারটি পেয়ে যাবেন আমার টেলিগ্রাম চ্যানেল অথবা গুগল ক্রোম ব্রাউজার পেয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তারপর এখানে আপনারা ফেসবুক লিখে সার্চ করে দেওয়ার পর অফিসিয়াল ওয়েবসাইটে আপনাদের আইডিটা লগ ইন করে নেবেন। তো আপনাদের দেখাই আমার নিউ অ্যাকাউন্ট, আমি কতদূর কী করতে পারি আপনাদের দেখাই। তো দেখতে পারতেছেন নতুন কিন্তু একটা অ্যাকাউন্ট। তো আমরা কী করবো, আমরা সোজা যে থ্রি লাইনে ক্লিক করব। থ্রি লাইনে ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করব, সেটিংসে ক্লিক করব, তারপরে অ্যাকাউন্ট সেন্টার এখানে ক্লিক করব, তারপর প্রোফাইল নামে একটা অপশন আছে এখানে ক্লিক করব। তো এখানে দরকার হবে আপনাদের একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট। ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলে কেউ বাজারের মধ্যে এসে এখানে অ্যাড করে নেবেন। তো আপনাদের বোঝানোর স্বার্থে আমি আগেই অ্যাড করে রাখছি। তো এখন আমাদের কি করা উচিত, এখন ওই যে কর্নারে দেখতে পাচ্ছেন থ্রি ডট, থ্রি ডটে ক্লিক করবেন। আর ইনস্ট্রাকশন ফাইল যাদের নেই, আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক অথবা টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে আপনারা পেয়ে যাবেন। তো আপনাদের দেখাই কিভাবে অ্যাড করবেন। তো ইনস্ট্রাকশনে ক্লিক করবেন। তো আমার এটা আমি এই যে অ্যাড করাই আছে, আমার এটা আপনাদের বোঝানোর স্বার্থে ডিলিট করে দেবো। ডিলিট করে দিয়ে আবার করে আপনাদের অ্যাড করে দেখাবো। তারপর সোজা এই যে এখানে আসবেন, ফ্রম জিপ এখানে ক্লিক করবেন, তারপর আপনাদের ফাইলে নিয়ে যাবে। তারপর ডাউনলোডে আসবেন, আসার পরে এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোড আপনারা করলে ফেসবুক নাম চেঞ্জার এরকম ফাইল দেখাবে। একটু নিচে আসবেন স্ক্রল করে, আপনাদের কাঙ্ক্ষিত ফাইল কোথায় আছে আপনারা একটু খুঁজে নেবেন। আমিও খুঁজে নেই আমারটা কোথায় আছে, অনেকদিন আগেকার কথা, এখন কই আছে আল্লাহ পাক সে ভালো জানে। তো আমার ফাইলটা কিন্তু আমি পেয়ে গেছি গাইস। তো আমার ফাইলের উপরে আমি ক্লিক করব। তো দেখতে পারতেছেন আমার ফাইলটা কিন্তু আবার অ্যাড হয়ে গেছে। এখন আমাদের সোজা আবার থ্রি ডটে ক্লিক করতে হবে। তারপর একটু স্ক্রল করে নিচে আসবেন, এই যে ফেসবুক নাম চেঞ্জার এখানে ক্লিক করবেন। তো এরকম ঘুরতে থাকবে আপনাদের। তারপরে এই যে এখানে দেখতে পারবেন আপনারা ফাঁকা একটা বক্স পাবেন, এই বক্সে আপনাদের কাঙ্ক্ষিত স্যাম্পলটি পেস্ট করে দেবেন। তো আপনাদের মাঝে একটি আগের যে স্যাম্পলগুলো আছে ওইটা একটা পেস্ট করে দেখবো হয় কি না, যত সম্ভব হবে না। তো আমি এটা দিলাম। অ্যান্ড ভিপিএন ইন্দোনেশিয়া এটা ব্যবহার করবেন সবাই, এই ভিপিএনটা খুব ভালো, তো এটা সবাই ডাউনলোড করে নেবেন। একটু অপেক্ষা করবেন।
সার্ভারটা তো দেখায় দেয়, এই সার্ভারটা ব্যবহার করবেন আপনারা। তারপর কানেক্টে ক্লিক করবেন,
ডুওলিঙ্গোতে শিখুন নতুন একটি ভাষা।
অ্যাড দিলে অ্যাডটা কন্টিনিউ করে স্কিপ করে দিবেন। একটু অপেক্ষা করবেন সবাই। তো গাইস দেখতে পারতেছেন আমার ভিপিএনটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। আমরা সোজা কিউ ব্রাউজারে চলে যাব। আসার পর স্যাম্পল পেস্ট করার পর আপনার এখানে ক্লিক করব, তারপর আবার এখানে ক্লিক করব। তো যত সম্ভব নামটা নেবে না এটা আমি জানি, তারপরে আপনাদের মাঝে একটু শেয়ার করি। তো এরকম ঘুরতে থাকবে, আপনাদের সবারই এরকম ঘুরতে থাকবে। অল্প কিছুক্ষণ অপেক্ষা করবেন আর এইদিকে ফলো লাগবেন, এদিকে ঘুরতে থাকবে। আর এদিকে যদি নামটা নেয় তো এরকম নামটা এখানে চলে আসবে। নামটা নেবেন না আমি আগে থেকে জানি, তারপরেও আপনাদের দেখাই। তো দেখতে পারতেছেন নামটা নিল না। তো আমরা এখন নিউ স্যাম্পল দিব। আমরা এই যে এই স্যাম্পলটা দিয়ে আমরা আইডি করব। তারপরে এখানে ক্লিক করব, তারপরে এখানে এই স্যাম্পলটা কিন্তু 100% লাইভ প্রুফ নিয়ে নেবে। তো আপনারা ভিডিওটা লক্ষ্য করেন, এইদিকে ফলো রাখবেন আপনারা সবাই। তো গাইস দেখতে পারলেন আপনাদের সামনে 100% লাইভ প্রুফ আইডিটা হয়ে গেছে। তো আমি আবার ফেসবুক লাইটে গিয়ে দেখাবো আপনাদের। তো আমরা প্রোফাইলে ক্লিক করব। তো গাইস দেখতেই পারলেন এই সাধারণ একটা আইডি আপনাদের মাঝে মজা করে দেখালাম। তো ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে শেয়ার করা হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।